আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করব সালোয়ার কাটিং। সালোয়ার তো অনেকভাবে কাটিং করা যায়, বেশি কুচি হয় এমন একটি সালোয়ার কাটিং করে দেখাবো আজকে। আজকে আমি সালোয়ারটি যার জন্য তৈরি করব তার সালোয়ারের লম্বা মাপ হবে সাঁইত্রিশ ইঞ্চি। কুচি দেওয়া সালোয়ার কোমরপট্টি আলাদা করে কাটতে হয়, এটা মাস্ট বি, যেহেতু কুচি দিতে হবে। আমি নিচের পাটটা কাটছি, নিচের অংশ নিয়েছি আমি একত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি। আর এটা পায়ের মাপ হবে সাত ইঞ্চি সেলাই করার পরে, তো আমি আট ইঞ্চি এক ইঞ্চি বেশি নিয়েছি। আর এটা হলো হাইয়ের মাপ, হাইয়ের মাপ হবে আটত্রিশ ইঞ্চি, সালোয়ারের হাইয়ের মাপ হবে চোদ্দো, সাড়ে চোদ্দো হলেও হবে, আমি সাড়ে চোদ্দোই নিব। তো সাড়ে চোদ্দো নিব। উপরের যেহেতু এটা পট্টি লাগাবো, উপরে নিব আমি ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি যদি বাদ দিই নিচের অংশে হবে তাহলে আমার সাড়ে আট ইঞ্চি। যেহেতু এটা বেশি কুচি পড়বে তার জন্য একটু হায়ের মাপটা ডিফারেন্স হবে। আমি হায়ের মাপ এখানে তেরো ইঞ্চি নিয়েছি, আমি কেটে দেখাচ্ছি কিভাবে সেটা আমি হায়ের মাপটা নিব। হায়ের চারটা কলি হবে, সেটা কিভাবে কলিগুলো সেট করব আমি দেখাচ্ছি এখনই। এই যে সাইডের যে কাপড়গুলো মানে বেঁচে ছিল সেই কাপড় আমি এভাবে সেট করছি। এখানে আমি যেহেতু চোদ্দো ইঞ্চি নিছি, আমার দরকার এখানে সাড়ে আট ইঞ্চি, যেহেতু আমার উপরে ছয় ইঞ্চি থাকবে, তো নিচে আমার সাড়ে আট ইঞ্চি, তো আমি সাড়ে আট ইঞ্চি কেটে নেব। একটু মনোযোগ দিয়ে দেখুন আমি কিভাবে কলি কাটতেছি। এইভাবে যদি আমরা কলি সালোয়ারের জন্য কাটি তাহলে সালোয়ারটি অনেক কুচি হয়। যারা একটু হেলদি তাদের জন্য অনেক সুবিধা, তারা পরে আরাম পায় এই সালোয়ারগুলো পরে। একটু ধৈর্য ধরে দেখতে হবে।
এখানে আমার চারটি অংশ। তো আমি এখন কাটিং ভিডিওটি দেখালাম, পরবর্তীতে এটা সেলাই কিভাবে করেছি সেটাও আমি শেয়ার করব ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে চারটি অংশ আছে, নিচেও চারটি অংশ, কিভাবে এটা ইয়া করতে হয় এটা অবশ্যই অনেকে পারে। আমার নিচের অংশ শেষ, এখন আমি উপরের পট্টি অংশ নিব। আমি এখানে সেলাই করে ছয় ইঞ্চি থাকবে, তার জন্য আমি এখানে আট সাড়ে আট ইঞ্চি নিয়েছি। উপরের অংশে আমি নিব চব্বিশ ইঞ্চি, সেলাই করে চব্বিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চি নিয়েছি। তো আমার ভিডিওটি এ পর্যন্তই বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।